কখনো কি এমন এক সেতুর গল্প শুনেছেন যেখানে যাতায়াতের সঙ্গে সঙ্গে সময়টাও যেন পিছনে ফিরে যায়? একটা সেতু যেটা কেবল নদী পেরোনোর পথ না, বরং একটা সভ্যতা, একটা সংস্কৃতি আর শত বছরের ইতিহাস বয়ে নিয়ে চলে। চলুন আজ আমরা ঘুরে আসি চীনের গুয়াংশির চেংইয়াং গ্রামের সেই জাদুকরী সেতু, Chengyang Wind and Rain Bridge. Chengyang Bridge বা যেটা স্থানীয়ভাবে পরিচিত ফ্যাংইউ কিয়াও, মানে বাতাস আর বৃষ্টির সেতু। চীনের ডুং জাতিগোষ্ঠী এই সেতুটি তৈরি করেছিল উনিশশো ষোলো সালে। তখন না ছিল আধুনিক প্রযুক্তি, না ছিল স্টিল বা সিমেন্ট, তবু এমন এক সেতু তৈরি হলো যা আজও মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। এই সেতু আসলে শুধু একটা ব্রিজ না, এটা ছিল মানুষের মিলনস্থল, বিশ্রাম কেন্দ্র আর প্রাকৃতিক দুর্যোগ থেকে আশ্রয় নেওয়ার স্থান। আশ্চর্যের বিষয় হলো, এই সেতুতে একটাও পেরেক ব্যবহার করা হয়নি। হ্যাঁ, কাঠ আর পাথরের নিখুঁত জোড়া আর খাঁজের সাহায্যে সেতুটি দাঁড়িয়ে আছে। এটিকে বলা হয় মর্টিস অ্যান্ড টেনন নির্মাণ শৈলী, যেটা হাজার বছর ধরে চীনে ব্যবহৃত হয়ে আসছে। চৌষট্টি মিটার লম্বা এই ব্রিজে রয়েছে পাঁচটি টাওয়ার, উনিশটি বারান্দা আর অনেক ছোট ছোট বসার জায়গা। সবচেয়ে দারুণ ব্যাপার হলো, ছাদের নিচে হেঁটে গেলে বাইরে যদি বৃষ্টি পড়ে তার কোনো ফোঁটা গায়ে লাগবে না। চেংইয়াং সেতু শুধু স্থাপত্যের নিদর্শন না, এটা ডুং জাতিগোষ্ঠীর জীবনের অংশ। তারা বিশ্বাস করে এই ব্রিজে হাঁটলে ভাগ্য ভালো হয়। অনেক যুবক যুবতী এই সেতুর ছায়ায় বসে প্রেম করেছে, গান গেয়েছে, বাঁশি বাজিয়েছে। ডুং জনগণের আছে এক বিশেষ রেওয়াজ, বৃষ্টি হলে তারা এই ব্রিজে আশ্রয় নেয় এবং গ্রামের বয়োজ্যেষ্ঠরা গল্প বলেন ছোটদের। এভাবে প্রজন্মের পর প্রজন্ম ধরে এই ব্রিজ বয়ে চলেছে তাদের ইতিহাস, সংস্কৃতি আর জীবনের ছন্দ। বর্তমানে চেংইয়াং ব্রিজ একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র। প্রতিদিন শত শত পর্যটক আসে এই সেতু দেখতে, ছবি তুলতে আর সেতুর ছায়ায় বসে শান্তির নিঃশ্বাস নিতে। ইউনেস্কো ইতিমধ্যে এই সেতুকে তাদের ওয়ার্ল্ড হেরিটেজ টেন্টেটিভ লিস্ট এ রেখেছে, যাতে করে এই ইতিহাসের সেতু ভবিষ্যতেও অক্ষত থাকে। চীন সরকারও এখন এই অঞ্চলে ট্যুরিজম ও সংস্কৃতি সংরক্ষণের দিকে নজর দিচ্ছে। একটা কাঠের সেতু কিভাবে শত বছর টিকে থাকতে পারে ভেবেছেন কখনো? কারণ এর পেছনে ছিল মানুষের একাগ্রতা, প্রকৃতিকে ভালোবাসা আর সংস্কৃতির প্রতি শ্রদ্ধা। আজকের দিনে যখন আমরা সবকিছু প্লাস্টিক আর কংক্রিটে গড়ি, তখন চেংইয়াং ব্রিজ আমাদের শেখায় টিকে থাকার জন্য দরকার মনের স্থায়িত্ব, শুধু উপকরণের না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন।